এই ভিডিওটা যখন করছি তখন বাংলাদেশ দলের 100 রানে 9টা উইকেট গেছে। শেষে মোস্তাফিজ এসছে দেখলাম। মানে 191 রানের একটা ম্যাচে বাংলাদেশের মতো একটা দল যারা দুই যুগের বেশি ধরে ক্রিকেট খেলছে, আফগানিস্তানের পুচকে একটা দল, ওদের সাথে বাংলাদেশের নাকানি চোবানি খেতে হচ্ছে। খুবই আপসেট আসলে। বোলিং এবং ফিল্ডিংকে আসলে 100-তে 100ই দেওয়া যায়। শুধু এই ম্যাচ না, বাংলাদেশ দল বিগত বছর ধরে খুব বোলিং এবং ফিল্ডিংয়ে খুব ভালো পারফরমেন্সটা করছে। তবে সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ রিয়াদ ওরা চলে যাওয়ার পর বাংলাদেশ দলের ব্যাটিং অবস্থা যা ইচ্ছা তাই। আজকের ম্যাচে কিন্তু আর একবার প্রমাণ হয়েছে, গত ম্যাচেও প্রমাণ হয়েছে এবং আজকের ম্যাচে বাংলাদেশ দল টু মাচ বাজে ব্যাটিংটাই বাংলাদেশ দল দেখিয়েছে। কেউই আসলে নিজেদের মতো দায়িত্বটা নিতে পারেনি। জাকির আলীকে নিয়ে অনেক কথা হয়েছে, সে জাকির আলী আজকে যদি 39টা বল খেলেছে, চেষ্টা করেছে নিজের রিদমটাকে ফিরিয়ে আনতে, তবে সেই আননেসেসারি শট তাকে আসলে প্যাভিলিয়নে ফিরাতে বাধ্য করেছে। তবে আফগানিস্তান দলকে অবশ্যই ক্রেডিটটা দিতে হচ্ছে যে 190 রান বাংলাদেশ দলকে তারা আটকে দিয়েছে। Unbelievable. Rashid Khan outstanding, Khorati outstanding, Omarzai outstanding. সত্যি তাদেরকে বাহাবা দিতে হচ্ছে যে আফগানিস্তান দল 12-14 বছর বা 15 বছর বা 16 বছর তারা খেলছে ক্রিকেট, তারা এত পরিমাণে নিজেদেরকে আসলে পরিপূর্ণতা এনেছে যা সত্যি অপ্রশংসনীয়। অবশ্যই বাংলাদেশ দলের এই পারফরমেন্স নিয়ে আসলে আপনাদের মন্তব্য কি? জাকির আলী কিংবা আজকের ম্যাচের যারা ফিল্ডিং করেছে বা যারা ব্যাটিং করেছে স্পেশালি তাদেরকে নিয়ে আসলে আপনাদের মন্তব্য কি কমেন্ট বক্সে জানাবেন।